নমস্কার, আমি সংযুক্ত, আপনারা দেখছেন unifly news Bangla. আজ এআইডিএসওর তরফ থেকে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। তারা এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে স্টুডেন্টস ম্যানিফেস্টো প্রকাশ করে। তাদের দাবি শূন্য পদে নিয়োগ এবং ছাত্রছাত্রী ও বেকারদের দাবি যাতে হারিয়ে না যায় সকল পার্টির প্রতিশ্রুতির মধ্যে। বার করার পেছনের উদ্দেশ্যটা যদি একটু বলেন।
দেখুন, এতদিন পর্যন্ত উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের দেশে ভোট হচ্ছে এবং সেই ভোটে যে সমস্ত বড় রাজনৈতিক দলগুলো, যারা ক্ষমতাসীন রাজনৈতিক দলগুলো যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, তারা প্রতি বছর ইশতেহার প্রকাশ করে যে তারা জনসাধারণের জন্য কি করবে। আমরা দেখি যে নির্বাচন হয়, নির্বাচন যায়, কখনো সরকার বদলায়, কখনো নেতা বদলায়, কিন্তু জনসাধারণের মানের, তাদের জীবনের সমস্যার কোনো সমাধান হয় না, সংকট বাড়তেই থাকে। ফলে রাজনৈতিক দলগুলোর ইশতেহার সাধারণত মিথ্যা প্রতিশ্রুতি। আমাদের দেশের প্রধানমন্ত্রী দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে বছরে দু কোটি মানুষের চাকরি হবে এবং কালো টাকা উদ্ধার করে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেওয়া হবে। তারপরে যখন জিজ্ঞেস করা হলো প্রতিশ্রুতি কোথায় গেল, অমিত শাহ বলেছিল সবই জুমলা। ফলে রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি আসলে সবই জুমলা। তাহলে এরকম একটা প্রেক্ষাপটে পশ্চিমবাংলা সহ সারা দেশের এবারের লোকসভা নির্বাচনে একটা বিরাট অংশের ভোটার সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা তাদের মত প্রকাশ করল। ফলে তাদের যে দাবি, শিক্ষার্থীদের যে দাবি, ছাত্রছাত্রীদের যে দাবি, সেই দাবিগুলো যাতে হারিয়ে না যায়, সেই দাবিগুলো যাতে আজকের লোকসভা নির্বাচনে যারা প্রতিদ্বন্দ্বী করছেন তারা যাতে সেই দাবিগুলোকে তুলে ধরতে পারেন, তারা যাতে তাদের কাছে দাবিগুলো পৌঁছায়, সেই জন্য আমরা গোটা দেশে সমস্ত রাজ্যে রাজ্যে, পশ্চিমবাংলার সমস্ত বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজগুলিতে, ডিগ্রি কলেজগুলিতে আমরা অসংখ্য প্রস্তুতি বৈঠক করেছি ছাত্রছাত্রীদের নিয়ে, তাদের মতামত শুনেছি, ক্যাম্পাসে ক্যাম্পাসে তাদের সমস্যা শুনেছি এবং এর ভিত্তিতে আমরা একটা ম্যানিফেস্টো প্রকাশ করেছি। আমরা বলছি যে আজকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য কেন্দ্রের bjp সরকার জাতীয় শিক্ষানীতি চালু করছে এবং সেই শিক্ষানীতিকে এরাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার পুরোপুরি চালু করছে। এ রাজ্যের আট হাজার দুশো সাতটি সরকারি স্কুল বন্ধ, অসংখ্য শূন্যপদ পড়ে আছে, সেখানে নিয়োগ হচ্ছে না। আমরা দাবি করেছি দুর্নীতিমুক্তভাবে নিয়োগ করতে হবে, সমস্ত শূন্য পদে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে হবে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরিকাঠামোর মানের উন্নয়ন ঘটাতে হবে এবং কেন্দ্রের যে জাতীয় শিক্ষানীতি, সেই শিক্ষানীতি এ রাজ্যের যে রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশ, সেটা বাতিল করতে হবে। আমরা ছাত্রছাত্রীদেরকে বলছি এই ম্যানিফেস্টো নিয়ে আমরা সর্বত্র প্রচার চালাবো। আমরা ছাত্রছাত্রীদেরকে বলছি যখন আপনাদের কাছে কেউ ভোট চাইতে আসবে তাদেরকে আপনারা প্রশ্ন করুন যে আজকে পশ্চিমবাংলায় এতগুলো স্কুল বন্ধ কেন, কেন প্রতি বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর একটা বিরাট অংশের ছাত্রছাত্রী অর্থনৈতিক কারণের জন্য পড়াশোনা ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, কেন আজকে শূন্য পদে নিয়োগ হচ্ছে না, কেন আজকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে উপযুক্ত পরিকাঠামো নেই। এই দাবিগুলো তুলুক, যাতে সাধারণ নির্বাচনে ছাত্রছাত্রীদের দাবিগুলো হারিয়ে না যায়, সেই জন্যই কিন্তু আমরা এই স্টুডেন্টস ম্যানিফেস্টো প্রকাশ করছি।
এই প্রকাশ করতে গিয়ে যেমন আমরা অসংখ্য প্রস্তুতি বৈঠক করেছি, এই প্রকাশের পরও এই দাবিপত্র, ছাত্রছাত্রীদের দাবি আমরা ব্যাপকভাবে পশ্চিমবাংলার সমস্ত কলেজ, বিশ্ববিদ্যালয়, আরও হোস্টেল, মেসে বিভিন্নভাবে আমরা প্রচার করব এবং এই দাবিপত্রটা তুলে ধরব।
সাথে থাকুন, দেখতে থাকুন unifly news বাংলা। দেখা হচ্ছে পরের খবর।